আমার আম্মু মানে কিন্তু তোমারও আম্মু, আমার পরিবার মানে তোমারও পরিবার। আয়ান যা কিছু বলুক না কেন, তোমার উচিত আমাদের হয়ে কথা বলা, আমাদের সাথে থাকা, তাই না?
পক্ষ নেয়া কিংবা সাথে থাকা আর অন্যায় দেখে চেপে যাওয়া কিন্তু এক কথা নয়।
ও, তার মানে তুমি ধরেই নিয়েছো যে আম্মু অন্যায় করেছে?
না না, সেটা কেন হবে? আমি তো সেজন্যই পুরো ব্যাপারটা জানতে চাচ্ছি।
তার মানে আমার ওপরে তোমার বিশ্বাস নেই? তুমি এখনো মনিকে?
সেটা না তুতুল, আসলে বিয়ের আগে থেকে আমরা খুব ভালো বন্ধু, তাই না? তাই আমি চাই না আমাদের মাঝে কোনো সত্য চাপা থাকুক।
আমি যেটা বলছি সেটাই সত্য, তুমি মানতে পারছো না কেন?
ঠিক আছে, মানছি, আমি আর এই নিয়ে কোনো কথা বলবো না।
মনে মনে যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। ভেবেছিলাম অন্তত এই রাতটা তুমি মনের কথা মুখে আনবে না, কিন্তু তুমি আমার সেই ভয়টা সত্যি করে তুললে।
কি আশ্চর্য, আমি তোমাকে বিয়ে করার পরও তুমি আমাকে নিয়ে দ্বিধায় ভুগছো?
অবশ্যই ভুগছি। মেয়েদের দ্বিধা, অনিশ্চয়তা তোমরা পুরুষরা কখনোই বুঝবে না, কখনো না। আর আমার মতন একটা অপূর্ণ মেয়ে, তার অনিশ্চয়তা আরো বেশি।
আচ্ছা বাবা, সরি, ঠিক আছে, আমি এখন থেকে মনির কথা আর কখনো মুখে আনবো না। আরেকটা কথা, তুমি মোটেও অপূর্ণ মেয়ে না তুতুল।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
আমার ঘুম আসছে, ঘুমাবো।
বাবা সরি বললাম তো। আজকে বাসর রাতে আমরা একটু গল্প গুজব করবো না?
বললাম তো ক্লান্ত লাগছে, ঘুমাবো। আজকে রাতের কথা আমি কখনো ভুলবো না। মনি, ওই মনির জন্য আজকে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ রাতটাও নষ্ট হলো।
বাসর রাতেই মান অভিমান হয়ে গেল, বাকি জীবনটা যে কি হবে কে জানে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।